আজ গাজীপুর মহানগর কাশিমপুর থানার প্রাইমারি ও কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত বৃত্তিপ্রাপ্ত কীর্তিমান ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে সকল বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও ক্রেস্ট উপহার দেওয়া হয়। এছাড়াও সেরা শিক্ষিকা ও সেরা শিক্ষকদের হাতে ক্রেস্ট তুলে দেন সম্মানিত প্রধান অতিথি ও বিশেষ অতিথি। মাদকমুক্ত সমাজ গড়ার প্রত্যয়ে বক্তব্য প্রদান করেন বিশেষ অতিথি কে.এম.
সমাজে একটি কোমলমতি শিশু ধ্বংস হওয়ার মূল কারণ হলো মাদক।
হাফিজুর রহমান রাজু, সদস্য সচিব কাশিমপুর থানা যুবদল।
কাজেই এই নেশা জাতীয় দ্রব্য ফ্যাসিস্ট খুনি হাসিনার আমলে সুপরিকল্পিতভাবে যুব সমাজকে ধ্বংস করার জন্য খুব দ্বার প্রান্তে, খুব হাতের কাছে এই নেশা জাতীয় দ্রব্য চলে আসছে।
বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন কাশিমপুর থানা বিএনপির সংগ্রামী সভাপতি খন্দকার আলী হোসেন।
আমার কথা শেষ করব। আমরা আজকের যে প্রধান অতিথি, আমরা ওনার মূল্যবান কথা শুনবো, উপদেশমূলক কথা শুনবো। আমাদের বক্তারা অনেকে বলেছেন যে আপনার স্কুলের অনেক প্রতিকূলতা অবস্থা আছে, এর মাঝেও আপনারা এই সমাজকে, এই দেশকে, এই কোমলমতি শিশু বাচ্চাদেরকে সেবা দিয়ে যাচ্ছেন। সেই সেবা দেওয়ার কারণে আমি প্রথমে কাশিমপুর মেট্রো থানা বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি।
অতীতের স্মৃতিচারণ করে প্রধান অতিথি হিসাবে বক্তব্য প্রদান করেন গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব শওকত হোসেন সরকারের সহধর্মিণী, হাতিমারা স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত সভাপতি জনাবা মেহেনাজ সরকার শিল্পী।
একটা কথা আমি সবসময় বলে থাকি যে শিক্ষার মানের দিক থেকেও এই প্রতিষ্ঠানগুলো প্রশংসার দাবিদার। শুধুমাত্র বেসরকারি বৃত্তি নয়, সরকারি বৃত্তির ক্ষেত্রেও কিন্তু এই প্রতিষ্ঠানগুলো অনেক এগিয়ে আছে। তো শিক্ষক সম্প্রদায়ের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা ইতিমধ্যেই যে দক্ষতার পরিচয় দিয়েছেন, সামনের দিনগুলোতে আপনারা ঐক্যবদ্ধ থেকে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে প্রাথমিক শিক্ষাকে অবশ্যই গুরুত্বের সহিত দেখবেন। কেননা একটি দেশকে, একটি জাতিকে উন্নত জাতিতে পরিণত হতে হলে শিক্ষার কোনো বিকল্প নেই। শিক্ষা ছাড়া একটি জাতি কখনো উন্নতি লাভ করতে পারে না। আজকের এই যে আমার সামনে কচিকাঁচা ছেলে মেয়েরা রয়েছে, এই কচিকাঁচা ছেলে মেয়েরাই ভবিষ্যতে আমাদের এই দেশকে নেতৃত্ব দেবে। অতএব শিক্ষকদের প্রতি অনুরোধ থাকবে, এই বাচ্চাদের মধ্যে দেশপ্রেম জাগ্রত করে তুলবেন। এই যে আজকে এখানে দাঁড়িয়ে কথা বলার আমার সৌভাগ্য হয়েছে, বিগত 16 বছর কিন্তু আমরা এই হাতিমারা কলেজের কেউ আমাদের মেয়েদেরকে যখন আমি এই কেন্দ্রে নিয়ে আসতাম, আমাদেরকে গেট থেকে বের করে দিত। আজকে অত্যন্ত পরিতাপের সহিত সেই কথাটি আমি আপনাদের সামনে উল্লেখ করছি। যাক, মহান আল্লাহ আমাদের সহায় হয়েছেন, আল্লাহ পাকের অশেষ রহমতে আজকে আমি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি।